যে লোক ইসলামের কথা বলে পাকিস্তান মিলিটারি যখন বাংলাদেশে ভয়ঙ্কর রকম জেনোসাইড চালিয়েছে ক্রাইম এগেন্ট হিউম্যানিটি করেছে ইসলাম কথাই ছিল তখন ইসলাম সাপোর্ট করে যে আপনি নিজের মধ্যে হাত ধরে নিলাম তারা লাগিয়েছেন কিন্তু আমি মনে করি লাগাননি আপনি তাত্ত্বিক ভাবে এই জেনোসাইডকে তো সমর্থন করেছে এটা তো আপনি স্বীকার করেন যে আমি পলিটিকলি চেয়েছি পাকিস্তান একত্র থাকুক টোয়েন্টি ফিফ মার্চের পর যে এই জেনোসাইড ক্রাইম এগেন্স্ট হিউম্যানিটি হলো এটা আপনাকে ইসলাম দিয়ে করা গেছে

আমি একটু পিছনে যাই পাকিস্তানের মিলিটারিলি যে কিছু সমস্যা আছে পাকিস্তানের মিলিটারিরা জন্ম লগ্ন থেকে রাজনৈতিক দল এবং নেতাদেরকে যে ইগনোর করে তাদের ভিতর একটা সুপিরিয়রিটি তৈরি করে রেখেছে আমেরিকা তৈরি করে রেখেছে অথবা ইউরোপিয়ানরা তৈরি করে রেখেছে এটা কে না জানে জিল্লু ডাক্তার জাহিদ তুমি জানো না নাকি তুমি নতুন লেখা পড়া পড়ছো নাকি তুমি একা পিএইচডি করছো ডক্টরের ডক্টার লাগাইয়া ভারত একটা ভেহাললই আট কলি বিষয়ে বসো এটা হারামজাদা পাকিস্তানের সেনাবাহিনী আসকেন না পাকিস্তানের সেনাবাহিনী তাদের পলিটিক্যাল ইনস্টিটিউশন কে সবসময় করেছে তারা রাজনীতিবিদদের কথা শুনে নাই সত্তরের নির্বাচনের পরেও পাকিস্তান হবে পাকিস্তান থাকবে বা পাকিস্তান ভেঙে যাবে ওই মুহূর্তে জামাতের যে আসন সংখ্যা ওখানে যে জামাত গিয়ে বলবে আপনারা এটা কইরেন অথবা এটা কইরেন না এবং তাদের কথাকে মূল্যায়ন করা হবে এমন কোনো Атмосফিয়ার ওখানে ছিল না নাম্বার 1 নাম্বার 2 যুদ্ধ চলাকালীন সময় ভারত যেখানে ইনস্টিগেট করেছে ভেরি সাকসেসফুলি যখন একটা ওয়ার হবে এবং এই ওয়ারে টার্গেট হবে পাকিস্তানকে ভেঙে ফেলা জুলফিকার আলি ভুট্টো সিআইএ ডিক্লাসিফাইড ডকুমেন্টে সরাসরি বলা আছে ইন্দিরা গান্ধী সাকসেসফুলি জুলফিকার আলি ভুট্টোকে কিনে ফেলেছিল মুজিবকে কিনতে পারে না কিন্তু ভুট্টোকে কেনে ফেলেছিল ভুট্টোকে ইন্দিরা গান্ধী বলেছিল তুমি মুজিবের সাথে যত মিটিং এ বসো কোনো অসুবিধা নাই কিন্তু মুজিবের কোনো শর্তে তুমি রাজি হবে না জাহেদ তুমি কি এটা পড়ছ নাকি তুমি পড়ো নাই আজকে জামাত ইসলামের কথা তোমার বললে তুমি কি আধুনিক হয়ে যাবা তুমি কি দেখাবা যে তুমি এই যুগের মাসিয়া বেটা হারাম যাতা যুদ্ধকালীন সময় রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক সময় মিলিটারিলি ইন্টারভিন করতে পারে না একটা জায়গার দিকে দেখ ব্যাপার সিনফেডার নেতা জারি আদম আইরিশ রিপাবলিকান আর্মি যখন ওখানে ক্যাথলিক এবং ব্যাপটিস্ট ওখানকার খ্রিস্টানদের সাথে যুদ্ধ কন্টিনিউলি হইতেছিল আমি নিজে জারি আদমের সাথে বিজে মোরান নামে একটা রেস্টুরেন্ট আমি অনেক সময় বলছি ডিডন্ট হ্যাভ এনি আমাকে সরাসরি বলছিল জেকআপ একটা যুদ্ধকালীন সময় ফিল্ড কমান্ডাররা यूजুয়ালি রাজনীতিবিদ্দের প্রেসক্রিপশন শুনলেও অনেক ক্ষেত্রে আমাদের কোন কন্ট্রোল থাকে না এটা বাস্তবতা আমাদের মহনবী ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ কমান্ডার বহুদের যুদ্ধে আমাদের নবী সঠিক করেছিল। করেছিলেন বলেছিলেন এই জায়গায় যুদ্ধক্ষেত্রে অনেকে তার কথা শুনেছে অনেকে তার কথা শুনে নাই রেজাল্ট ওহুদের যুদ্ধে মুসলমানরা হেরেছে এখন ওখানে আমাদের মহানবীর ফেলিউরকে কে দায়ী দেওয়া করা যাবে যাবে না জামাত ইসলামকে আমি ধোয়া তুলসী পাতা বা এমন কিছু প্রমাণের চেষ্টা করি না কিন্তু একটা কথা জাহেদ তোমার ভুললে চলবে না উনিশশো সালে পশ্চিম পাকিস্তানি মিলিটারিরা যেটাকে আমরা অ্যাট্রোসিটিস বলি ওখানে একটা কথা তুমি কেন ভুলে যাও বা যারা একাত্তর কে পূজা করে তারা কেন ভুলে যায় যে একাত্তরে যত লোকজনরা মুসলমান নামধারীরা পাকিস্তানের সাথে বেমানি করেছিল ভূখণ্ডের সাথে বেমানি করেছিল এবং তারা জানত যে এই যুদ্ধে স্বাধীনতা বলতে কোনো কিছু নাই শুধু পাকিস্তানকে ভাঙ্গা ছিল ইন্ডিয়ার উদ্দেশ্য যার জন্য গত চুয়ান্ন বছরে সাড়ে সাত কোটি মানুষ থেকে আজকে বিশ কোটি মানুষ সাফারের পর সাফার করে যাচ্ছে শুধু ভারতীয় ষড়যন্ত্রে মুসলমানরা নিজেদেরকে এমন ভাবে ভারতের পেটে ঢুকে বেমানি করেছে ঠিক ওই মুহূর্তে যে অ্যাট্রোসিটির কথা বলছো তার চার ভাগের তিন ভাগ অ্যাট্রোসিটি ইন্ডিয়ান ফোর্সরা করেছে আমি বলি না পাকিস্তানিরা আক্রমণ করে না আমি বলি না পাকিস্তানিরা মারে নাই আপনারা দেখেন নাই দর্শকবৃন্দ ইমরান খানের উপরে কতটা অত্যাচার পাকিস্তানি মিলিটারি করছে আপনারা কি দেখেন না ইমরান খানকে এখনো হাজতে ঢুকাইয়া রাখছে এখন এজন্য কি আমরা বলবো জামাত ইসলামী যাহেদের মতো এ ধরনের দুই কলম লেখাপড়া জানা একটা লোক যদি অর্থ সত্য প্রকাশ করে আর বাকিটা পেটের মধ্যে রাখে ওদেরকে জুতা পেটা করা উচিত দর্শক বৃন্দ একটা বিষয় আমি সব সময় কথা বলি সে কথাটা হচ্ছে এই জামাত ইসলামকে দোষ দেওয়ার জন্য মনে হয় দেশের বুদ্ধিজীবী চক্র উলঙ্গ হইয়া দাঁড়ায় থাকে এই বুঝি জামাতকে ধরা যায় জামাতকে বুঝি আখ্যা দেওয়া যায় জামাতকে বুঝি উলঙ্গ করে যায় তাদের একটা মানসিকতা ফজা আছে একজন ফজার সাথে আরো ভাইজানেরা আছে কথায় কথায় দুদু আছে রাজাকার বলার জন্য চান্দাবাজ আব্বাস আছে একজন মানে রাজাকার বলার জন্য যারা দাঁড়ায় থাকে কিন্তু সত্যিকার অর্থে কেউ যদি একবার চিন্তা করে দেখে যে যুদ্ধ যুদ্ধ ক্ষেত্রের উপরে কার নিয়ন্ত্রণ থাকবে অথবা থাকবে না ইটস এ ডিফারেন্ট ওয়ে অফ থিঙ্কিং আমি জামাতের ব্যাখ্যা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক জায়গায় আমি দ্বিমত পোষণ করি কিন্তু এ কথাটা আমি বলতে চাই না যে একাত্তরে যে হয়েছে দায় এ ধরনের জামাতের ঘরে যারা এ ভার চাপাতে চায় তারা জাস্ট নিজেদেরকে জ্ঞানী বানাতে চায় ভারতের ন্যারেটিভের সাথে তারা একাত্মতা পোষণ করতে চায় একটু গরুর মুখ অথবা গোবর খেতে চায় জাহেদের মতো লোকজন এবং জিল্লুরের মতো লোকজনকে কেউ যদি একটু গোবর দিয়ে সাহায্য করেন অথবা গোমূত্র দিয়ে সাহায্য করেন আমি তাদেরকে দশ হাজার টাকা পুরস্কার দেব আপনারা জিল্লুরকে গোমূত্র দিয়ে এবং গোবর দিয়ে তাকে একটু সম্বর্ধনা দেন আপনারা জাহেদের মতো লোককে একটু গোবর দিয়ে এবং গোমূত্র দিয়ে তাদেরকে একটু আপ্যায়ন করেন আমি দশ হাজার না আপনাদেরকে আমরা বিশ হাজার টাকা দেব